আচ্ছা, কিছু স্টুডেন্ট আছে রাধামাধব কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য, অনেক গরিব স্টুডেন্টরাও আছে, মেয়েরা আছে, ওরা কেঁদে ফেলেছে, মানে ওরা অ্যাডমিশন পাচ্ছে না ফিফটি টু পার্সেন্ট হয়েও। তো এরকম তিরিশ চল্লিশ জনের মতো স্টুডেন্ট হবে অ্যাডমিশন হচ্ছে না। তো ওনারা অভিযোগ করেছেন যে কেন হচ্ছে না, বাকি অনেক কম পার্সেন্টেজ হয়েও মানে অ্যাডমিশন হয়ে গেল। তো এই ব্যাপারটা বলুন তো, ব্যাপারটা কি?
আসলে দেখুন, আমরা প্রথম থেকে যে কাজটা করছি রুলস মেনটেন করে করছি। আমাদের যেটা এখন যে অ্যাডমিশন যেটা প্রসেস হচ্ছে সেটা অ্যাকচুয়ালি দর্পণ পোর্টাল, যেটা ইউনিভার্সাল যে দর্পণ পোর্টাল রয়েছে হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলে, সেটার তরফ থেকে হয়ে থাকে। এখন দেখুন, আমরা যখন লিস্ট বানিয়েছিলাম, সিলেকশন লিস্ট, তখন যেমন ধরুন ক্যাটেগরি আছে, যেমন জেনারেল ক্যাটেগরি আছে, রিজার্ভ ক্যাটেগরি আছে। তো রিজার্ভ ক্যাটেগরিতে যখন বা জেনারেল ক্যাটেগরিতে যখন আছে, তখন ধরুন রিজার্ভ ক্যাটেগরির কথাটা বলছি, যেমন থার্টি নাইন পার্সেন্ট নিয়ে একটা কথা ওরা তুলেছিল, থার্টি নাইন পার্সেন্ট পাচ্ছে, ফোর্টি টু পার্সেন্ট পাচ্ছে না বা ফিফটি টু পার্সেন্ট পাচ্ছে না রিজার্ভ ক্যাটেগরিতে। এটার কারণটা হচ্ছে দেখুন, আসলে দর্পণ পোর্টাল যেটা রয়েছে, সে দর্পণ পোর্টালের মধ্যে যারা ফিফটি টু পার্সেন্ট পেয়েছে রিজার্ভ ক্যাটেগরি বলেও নিচে পুট করেছে ডাটা, কিন্তু সে কিন্তু তার সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু সে দেয়নি, অনলাইনে সেটা পুট করেনি, এবং সেটা কিন্তু ওদেরকে আমি দেখিয়েওছিলাম, ঠিক আছে। তো যেহেতু দেয়নি, তো অবভিয়াসলি একটা মানুষ যদি ধরুন একটা এক্সাম্পল দিচ্ছে, ধরুন একটা মানুষ দেবনাথ, টাইটেল দেবনাথ, সে জেনারেলি আমরা জানি সে দেবনাথ টাইটেল যারা থাকা ওবিসি ক্যাটেগরির হতে পারে, কিন্তু সে যদি আজকে সার্টিফিকেট না দেয় তাহলে আমরা তাকে জেনারেল হিসেবে ট্রিট করবো, ক্যান্ডিডেট হিসেবে ট্রিট করবো। সেইভাবে কিন্তু লিস্টটা বানানো হয়েছে। আরেকটা আমরা কাজ করেছি, আমরা যখন লিস্ট বানিয়েছি, লিস্ট বানিয়ে প্রত্যেককে আমরা লিস্ট বানিয়ে লিস্ট বানাবার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন ওদের কাছে কিন্তু সিলেকশন লিস্ট চলে যায়, যে ক্যান্ডিডেট আছে ওদের কাছে লগ ইন করলে ওরা পেয়ে যায়। এর বাইরেও আমরা এডিশনালি, যেটা অন্য কলেজ করে কিনা আমি জানি না, কিন্তু আমরা কলেজ ওদের বেটার ইন্টারেস্টের জন্য আমরা সবাই মিলে, আমরা যারা যারা অ্যাডমিশন সেলে যারা যারা আছি তাদের প্রত্যেকে কিন্তু আমরা ফোন করেছি যে তোমাদের সিলেকশন হয়েছে, তোমরা চলে আসবে। যদি তোমরা ওই দিন চলে না আসো তাহলে কোনো একটা থাকতেই পারে, একটা একটা ছেলে বা মেয়ের প্রবলেম থাকতে পারে, তাহলে তোমরা অফিসিয়ালি আমাদের জানাও যে আমরা সেদিনটা অসুবিধা আছে বা কিছু একটা আছে। আদারওয়াইজ তোমাদের যারা যারা ধরুন সিক্সটি পার্সেন্ট কেউ হয়তো আছে, তার নামটাও কিন্তু চলে যাবে, সে পরের দিন মানে যেদিন তাকে আসতে বলা হয়েছে সেদিন সে যদি না আসে। তো সেই জন্য আমরা কিন্তু প্রত্যেককে ফোন করে করে রাতের বেলা বা দিনের বেলা আমরা পুরো টিম বসে কিন্তু ওদেরকে ফোন করে আমরা করেছি, এমনকি যারা ফোন ধরেনি তাদেরকেও কিন্তু আমরা দুবার তিনবার চারবার কিন্তু আমরা এটেম নিয়েছি। এখন দেখুন, একটা ব্যাপার হচ্ছে, আমি একটা ভালো ক্যান্ডিডেট যদি হয় এবং আমি যদি এখানে বসে থাকি, সিলেকশন পাওয়ার পর যদি আমি সময় মতো না আসি, তখন অটোমেটিক্যালি আমাদের কলেজের পড়ারটা কি থাকে?
আচ্ছা, এটার কারণ হিসাবে বলতে চাইছেন ওনারা টাইমলি সময় মতো আসেননি, যোগাযোগ করেননি, আর অনলাইনেও সব কিছু মানে যেগুলো দেওয়ার কথা, আপলোড করার কথা সেটা করেনি।
হ্যাঁ, আসেন, যোগাযোগ করে তখন অটোমেটিক্যালি। হ্যাঁ, এটা অনেকের ক্ষেত্রে হয়েছে যে অনলাইনে যারা আছে অনেকে মানে যে ডকুমেন্টগুলো দেওয়ার কথা, যে ডকুমেন্টটা তার অ্যাকচুয়ালি পুট করার কথা, সেটা সে করে।
হুম।
এখানে আমি একটা কথা আপনাদের বলি, অনেকে এটা হয়তো জানে না, সেটা হচ্ছে যে দর্পণ পোর্টালে এডিট অপশন আছে, যে ইচ্ছা করলে আমি একটা সার্টিফিকেট যদি দিই, যে সার্টিফিকেটটা দেওয়ার পরে আমি ইচ্ছা করলে এটাকে এডিট করে আমি যদি না দিয়ে থাকি আমি ঢুকাতে পারি। এখন ব্যাপারটা হচ্ছে সে যে সময় অ্যাপ্লাই করেছে, যে সময় তাকে সিলেকশন করা হয়েছিল, সেই সময় সে সার্টিফিকেট ছিল না। পরে সে হয়তো যখন আমাদের কাছ থেকে জেনেছে যে তোমার এটা আপলোড করা নেই, তখন সে হয়তো গিয়ে কোনো কাফে থেকে বা কিছু থেকে এডিট করেছে। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে, দেখুন আমরা অলরেডি কিন্তু লিস্ট বানিয়ে ফেলি, জেনারেট হয়ে গেছে। যে মানুষটা ওয়েট করছে জেনুইনলি, আরেকটা মানুষ যখন ওয়েট ওয়েট করছে তারপরে, তখন তাকে আমরা নাম দিয়ে দিয়েছি। এখন সে যদি অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে অটোমেটিক্যালি আমি তো বলতে পারবো না যে না, ওর তোমার আগে যিনি ছিল সে প্রথমে ভুল করেছিল, এবার সে ঠিক করেছে, এখন তুমি ভাই চলে এসো, এটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, এখন কি হবে ওই বাচ্চাদের, এই মেয়েরা, গরিব গরিব মেয়েরা যে অ্যাডমিশন পাচ্ছে না, কোন কোন কলেজে পাবে, কোন কলেজে পাচ্ছে না, ওর কাঁদছে মেয়েরা, হ্যাঁ, এখন কি হবে?
দেখুন দেখুন এই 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 ব্যাপারে তো আমাদের কিছু করণীয় নেই, আমরা কি করতে পারি আপনি আমাদের এখন আমাদের যে সিট লিমিট যেটা রয়েছে, কারণ দেখুন আমাদের আমাদের কলেজে three hundred forty, আমি বলছি কথাটা, দেখুন একটা প্র্যাকটিক্যাল ব্যাপার আছে।
টোটাল কত সিট আপনাদের? Three hundred forty.
দেখুন একটা কলেজে এডমিশন নেওয়াটাই কিন্তু সব বড় কথা নয়। আজকে আমি রাধামাধব কলেজে প্রায় টোয়েন্টি ওয়ান ইয়ার্স ধরে কিন্তু এডমিশন নিয়ে আমি চলছি, এবং আমার এখানে থার্টি ইয়ার্স আমার সার্ভিস পিরিয়ড, ঠিক আছে। আজকে দেখুন আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার যেটা রয়েছে সেটাতে আপনি লক্ষ্য করে দেখুন, আমাদের ডিগ্রিতে ছশো সিক্স হান্ড্রেড সিট কমার্স নিয়ে আমরা এখানে গত বছর আমরা তিন হাজার চল্লিশ করেছি, সরি তিনশো চল্লিশটা সিট করেছি আমরা হায়ার সেকেন্ডারি। এই তিনশো চল্লিশটা সিট যদি আজকে সত্যি সত্যি রিয়েল সেন্সে সব ছাত্ররা যদি চলে আসে, তাহলে আমাদের কি আপনি একটু দেখবেন যে আমরা কি কলেজের মধ্যে ক্লাস নিতে পারবো? এটা কি সম্ভব? আজকে একটা ইংলিশের ক্লাস বা বাংলা ক্লাস যখন সবার প্রায় আছে, একটা ইংলিশের ক্লাস ধরুন সবার আছে, ধরে নিন প্রত্যেকটা ছাত্র তিনশো চল্লিশ জন এসে গেল, জায়গা হবে তো? এটার জন্য কি আমরা যখন, আমরা তো ছাত্র বিরোধী নয়, আজকে প্রত্যেকটি ছাত্র আমার প্রাণ, আমরা সেই ব্রত নিয়ে এখানে এসেছি। আজকে সিক্সটি পার্সেন্ট যে পেয়েছে আর যে থার্টি নাইন পেয়েছে দুজনেই সমান, কিন্তু যখন আমি মেরিটে যাবো আমি ডেফিনেটলি সিক্সটিকেই দেবো, কিন্তু সে যদি তার রুলস মেনটেন করে না আসে তাহলে আমি কিছু করতে পারি না, আমাকে তো একটা জায়গায় থামতে হবে। তো সেই জায়গায় দেখুন আজকে যদি আজকে আমাদের যদি ইনফ্রাস্ট্রাকচার থাকতো যে পাঁচশো যদি আমরা দিতে পারতাম আমরা দিতাম,
তো এখন আপনাদের আপনাদের করণীয় কিছু নেই?
এখন এই মুহূর্তে তো করণীয় কিছু নেই, কারণ আমাদের সিট
যেহেতু মহিলাদের শিক্ষার অধিকার খুব বেশি মহিলাদের শিক্ষার জন্য, তো মহিলারা অনেক অনেক মহিলারা, প্রায় দশজনের মতো মহিলারা দেখলাম যে ওনারা পাচ্ছেন না, ওনারা কেঁদে ফেলছেন।
একশো একশো
তো এই বিষয়ে আপনাদের করণীয় কিছু নেই?
আমি মনে করি এই বিষয়ে তারা যদি পয়েন্ট আউট করেন, কাউন্সিলের সঙ্গে কথা বলুন, তারা কাউন্সিল এসে দিক, আমাদের সঙ্গে কাউন্সিল কথা বলুন, তারা ইনফ্রাস্ট্রাকচার ভিজিট করুক, তারা যদি পারমিট করে যে ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে একটা বেঞ্চের মধ্যে ছজন সাতজন আটজন কোলে বসে ক্লাস করতে পারবে, তারা যদি আমাদের বলে যে আমাদের কিছু করার নেই।
আচ্ছা, আপনি কনভেনার?
আমি আমার নাম doctor Rahul Chakraborty.
কি নাম আপনার?
Thank you.